সকল পর্যন্ত আপনাদের পাশে থাকবে। আপনাদের জন্য আবারও অনেক অনেক শুভকামনা জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি, শুভেচ্ছা বক্তব্য শেষ করছি। ধন্যবাদ সবাইকে।
আমাদের মাঝে উপস্থিত হয়েছেন মহানগর বিএনপির সুযোগ্য সভাপতি এবং সাবেক ছাত্র দল এবং যুব দলের সভাপতি জনাব উৎপাদুল বারী আবু, জনাব উৎপাদুল বারী আবু। এবং আরো উপস্থিত হয়েছেন জেলা স্বেচ্ছাসেবক দলের সভাপতি সৈয়দ মেরাজ।
এরা তো আইসে অনেক স্টেজ ভেঙে লিয়ে হবো যে অবস্থা দেখা যাইতেছে, যেটা না হওয়া কম যেটা হওয়া কম। হ্যাঁ হ্যাঁ হবে। কালকে তো আবার হিন্দু মিছিল আছে টাউনে, এই যে ঢাকা ইয়া করছে।
এখন আমাদের মহানগরের সভাপতি উৎপাদুল বারী আবুকে ফুল দিয়ে বরণ করে নিচ্ছেন পূজা উদযাপন ফ্রন্টের সিনিয়র যুগ্ম আহ্বায়ক জনাব শ্যামল কুমার সাহা এবং মৃত্যুঞ্জয় প্রভু।
জিম কাটো একটু। তারা একাত্তর আর উনত্রিশ বাহি মাত্র, একটু জিম কাটতে বেশি, আমরা একুশ বহুত পিছিয়ে আছি না,
এবার আমাদের শুভেচ্ছা বক্তব্য প্রদানে বিনীত প্রার্থনা করছি শ্রী রতন দত্ত, সহকারী কমিশনার, জেলা প্রশাসন, কুমিল্লা।
পঞ্চাশ নিচে ভালো আছে,
শ্রী রতন দত্ত মহোদয়কে আমি শুভেচ্ছা বক্তব্য প্রদানে বিনীত অনুরোধ করছি।
পঞ্চাশ নিচে আছি না।
বলে দিছে, দিয়ে দিছে।
শুভ রথযাত্রা উপলক্ষে শুভ রথযাত্রা দুই হাজার পঁচিশ উপলক্ষে আয়োজিত আজকে এই রথযাত্রা অনুষ্ঠানে উপস্থিত প্রধান অতিথি, বিশেষ অতিথি, অনুষ্ঠানের সভাপতি, সবাইকে নমস্কার। আজকের এই রথযাত্রা অনুষ্ঠানের মধ্য দিয়ে আমরা আমাদের ধর্মীয় আমার ধর্মীয় বিশ্বাস শ্রী শ্রী জগন্নাথ বলদেব এবং সুভদ্রা মহারানী তাদের বিশেষ কৃপা বিশেষ কৃপা আমরা পাবো। এবং কথিত আছে, আমরা যদি এই জগন্নাথ দেবের রথের দড়ি যদি আমরা ধরে টানি, তাহলে আমাদের পূর্বকৃত জন্মের সঞ্চিত যে পাপ কর্মের ফল, সেই সমস্ত পাপকর্ম বিনষ্ট হয়ে আমরা সরাসরি ভগবত ধামে যেতে পারবো। এবং আজকে এই জগন্নাথ দেবের রথযাত্রা উৎসবে জগন্নাথ বলদেব এবং সুভদ্রা মহারানীর প্রতি আমাদের বিশেষ তাদের কৃপায় আমরা যেন আমার আমরা রথের দড়ি টেনে আমরা আমাদের মানব জন্মকে সার্থক ধন্য করতে পারি এবং জগন্নাথ দেবের অশেষ কৃপা লাভ করতে পারি। সার্থক হোক এবং এই অনুষ্ঠান সুষ্ঠু এবং সুন্দরভাবে সম্পূর্ণ হোক, এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার বক্তব্য এখানেই শেষ করছি। ধন্যবাদ সবাইকে, নমস্কার।
এখানে আরেকটি কথা না বললেই নয়, আমাদের সতেরো নম্বর ওয়ার্ডের বিএনপির সভাপতি এবং সাধারণ সম্পাদক শামীম এবং বিপ্লব আমাদের এই অনুষ্ঠানের জন্য তারা রেগুলার যোগাযোগ করছে এবং আমাদের এই অনুষ্ঠানটা সুষ্ঠু সুন্দরভাবে সফল করার জন্য সর্বক্ষণ আমাদেরকে সহযোগিতা করেছে, তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। এখন আমাদের মাঝে বক্তব্য নিয়ে আসছেন মহানগর বিএনপির সুযোগ্য সভাপতি, সাবেক ছাত্রদল ও যুবদল সভাপতি জনাব উকবাদুল বারী আবু, জনাব উকবাদুল বারী আবু।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের সনাতন ধর্মাবলম্বী ভাইদের রথযাত্রা উৎসবের আজকের এই মঞ্চে উপস্থিত প্রধান অতিথি হিসেবে দক্ষিণ জেলা বিএনপির সাবেক আহ্বায়ক, বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা, এবং এই ছয় নির্বাচনী আসনের মাটি ও মানুষের নেতা জনাব হাজী আমিন রশিদ ইয়াসিন ভাই সহ মঞ্চে উপস্থিত জেলা প্রশাসকের নেতৃবৃন্দ এবং জেলা পুলিশ কর্মকর্তা অফিসারবৃন্দ সকল এবং আমার সামনে উপস্থিত সনাতন ধর্মাবলম্বী ভাইদের আজকের যে উৎসব, সেই উৎসবে তারা উপস্থিত হয়েছেন, সকলকে আমি আমার পক্ষ থেকে এবং মহানগর বিএনপির পক্ষ থেকে শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। আমরা আজকে আপনাদেরকে কথা দিচ্ছি, আমরা এই বাংলাদেশে একটি সকল ধর্মাবলম্বী ভাইরা যাতে নিজ নিজ ধর্মীয় উৎসব শান্তিপূর্ণভাবে পালন করতে পারে, সেজন্য আমরা কুমিল্লা মহানগর বিএনপি এবং জেলা বিএনপি ঐক্যবদ্ধভাবে আপনাদের পাশে পাশে আছি এবং ভবিষ্যতে থাকবো। এবং আমাদের সর্বত্র সহযোগিতা অতীত ছিল, এখনো আছে এবং ভবিষ্যতে থাকবে। আমরা চাই এই দেশে সকল ধর্ম বর্ণের মানুষ একসঙ্গে আমরা নতুন একটি সুন্দর বাংলাদেশ বিনির্মাণ বিনির্মাণ করব এবং এই জন্য আমরা আপনাদের সকলের সহযোগিতা চাই এবং আমরাও আপনাদেরকে সহযোগিতা করতে প্রস্তুত। আপনারা আপনাদের ধর্মীয় উৎসব সুন্দরভাবে পালন করেন এবং এই শুভেচ্ছা এবং আজকের এই দিনে আপনাদের এই আনন্দ শোভাযাত্রা সুন্দর হোক, সেই প্রত্যাশা রেখে আমি বক্তব্য শেষ করছি। ধন্যবাদ সকলকে।
এখন একটি বিশেষ জরুরি বিষয়ে আমার বিএনপির নেতৃবৃন্দ একটি জিনিস আমাকে আমাদের আজকের রথের অনুষ্ঠান সুন্দর এবং সাফল্যমণ্ডিত করার জন্য ওনাদের একটি বিশাল সহযোগিতা পেয়েছি। জেলা স্বেচ্ছাসেবক দলের পক্ষ থেকে আমাদেরকে পিছনে পঞ্চাশ জন, মাঝখানে পঞ্চাশ জন, সামনে পঞ্চাশ জন কর্মী সর্বত্র থাকবে, এই জন্য ওনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি।
আরে তারা জনপ্রতিনিধি
এ পর্যায়ে আমি বিনীত প্রার্থনা করছি আমাদের প্রশাসনের পক্ষ থেকে যেই ফ্যাসিলিটিস এবং সুরক্ষা প্রদান করা হয়েছে, ওনাদেরই কর্ণধার একজন আমাদের আজকে সভার সম্মানিত বিশেষ অতিথি এডিশনাল পুলিশ সুপার জনাব মোহাম্মদ রাশিদুল হক চৌধুরী মহোদয়কে আমাদের প্রতি অভয় প্রদান করার জন্য এবং জগন্নাথের এই প্রীতি রথযাত্রার শুভেচ্ছা প্রদানের জন্য।
টান তো
শুভ রথযাত্রা দুই হাজার পঁচিশ উপলক্ষে আয়োজিত আজকের এই সভায় উপস্থিত আছেন অতিরিক্ত জেলা প্রশাসক সার্বিক মহোদয়, উপস্থিত আছেন কুমিল্লা জেলা মহানগর এবং কুমিল্লা জেলা বিএনপি নেতৃবৃন্দ, উপস্থিত আছেন কুমিল্লা জেলা এবং বাংলাদেশ পূজা উদযাপন কমিটির নেতৃবৃন্দ, উপস্থিত আছেন শ্রী জগন্নাথ মন্দিরের নেতৃবৃন্দ এবং প্রিয় পুণ্যার্থীবৃন্দ, শুভ অপরাহ্ন।
জানলাটা খুললো না।
আসলে আজকে বক্তব্য দেওয়ার সময় না, একটা উৎসবের বিষয়, উদযাপনের বিষয়, আমরা উদযাপন করব। একটা চমৎকার বিষয় হচ্ছে, আপনারা খেয়াল করবেন, আমাদের এই বাংলাদেশে যখনই যে কোনো একটা ধর্মীয় উৎসব পালিত হোক, সেটা রথযাত্রা হোক, দুর্গাপূজা হোক, কিংবা মুসলমানদের ঈদ উল ফিতর, ঈদ উল আজহা হোক, এই অনুষ্ঠানগুলো ধর্মীয় ভাবভঙ্গির যে বাইরে গিয়ে সকল শ্রেণী সবার উৎসবে পরিণত হয়ে যায়। এই রথযাত্রা কিন্তু ব্যতিক্রম না। আপনি দেখেন রথযাত্রা যত পুণ্যার্থী আছেন, অন্য ধর্মাবলম্বী লোক কিন্তু এখানে প্রচুর রয়েছে। এটা হচ্ছে আমাদের সবার একটা উৎসবে পরিণত হয়েছে। এটাই হচ্ছে আমাদের বাংলাদেশ, এটাই আমাদের আইডেন্টিটি, এটাই আমাদের ইতিহাস, ঐতিহ্য, আমাদের কালচার। আমরা আসলে এভাবেই বড় হয়েছি, আমরা এভাবেই দেখেছি। ধর্মটা যারই হোক, ধর্মীয় ভাবগাম্ভীর্যের বাইরে উৎসবটা সবার পরিণত হয়ে যায়।
সাবস্ক্রাইব করেন,
আমরা সবাই মিলেমিশে উৎসবটা পরিণত উদযাপন করি।
বেল আইকনটি টিপে দেন।
তো আপনাদের এই রথযাত্রা যেন সার্বিকভাবে এবং সুষ্ঠুভাবে সুন্দরভাবে সমাপন করতে পারেন, উদযাপন করতে পারেন, প্রতিপালন করতে পারেন, সেজন্য কুমিল্লা জেলা পুলিশ শুরু থেকেই বিভিন্ন ধরনের নিরাপত্তামূলক ব্যবস্থা নিয়েছে।
সাবস্ক্রাইবার করে বেল আইকন বাটন টিপে আমাদের সাথে থাকুন। কুমিল্লা স্বাধীন বার্তা সবসময় সংবাদের সাথে আছে।
আমরা প্রথমে আপনাদের নেতৃত্বের সাথে আলোচনা করেছি, আমাদের অফিসে আলোচনা করেছি। আমরা এখানে তিন স্তরের নিরাপত্তা ব্যবস্থা রেখেছি। প্রত্যেকটা মোড়ে মোড়ে এবং এই রথের সামনে, রথের সাথে, রথের পিছনে পুলিশ, পোশাকধারী পুলিশ থাকবে, ডিবি পুলিশ থাকবে, তারপরে কিন্তু আমাদের গোয়েন্দা পুলিশ আছেন, ডিএসবিরা আছেন, তারপরে প্রত্যেকটা ছাদে আমাদের রোপটপ ডিউটি আছেন। আমরা ড্রোনের ব্যবস্থা করেছি যেন উপর থেকে প্রত্যেকটা মানুষের মুভমেন্ট আমরা প্রত্যক্ষ করতে পারি। একেবারে সর্বোচ্চ স্তরে নিশ্চিত নিরাপত্তা ব্যবস্থা আমরা নিশ্চিত করার চেষ্টা করেছি, যেন আপনারা আপনাদের ধর্মীয় উৎসবটাকে শান্তিপূর্ণভাবে নির্বিঘ্নে উদযাপন করতে পারেন। তাই শুরুতেই বলেছি আজকে বক্তব্য দেওয়ার সময় না, উদযাপনের সময়। আমি যেটা বললাম যে আমাদের বাংলাদেশে হচ্ছে উৎসব, ধর্মীয় উৎসবটা জারি হোক, এটা সকল শ্রেণী পেশা মানুষের উৎসবে পরিণত হয়ে যায়। আজকে আমি তাই দেখতে পাচ্ছি এখানে হাজার হাজার মানুষ আছেন, রাস্তায় প্রচুর মানুষ আছেন, রাস্তা জ্যাম হয়ে গেছে। উদ্দেশ্য একটাই, এই উৎসবটাকে সুন্দরভাবে শান্তিপূর্ণভাবে সম্পন্ন করা যায়। তাই আমি প্রত্যাশা করব আপনারা আপনাদের এই ধর্মীয় উৎসবটাকে সুন্দরভাবে, শান্তিপূর্ণভাবে, নিরাপদে, নির্বিঘ্নে করতে পারবেন। সেজন্য কুমিল্লা জেলা পুলিশ আপনাদের পাশে আছে, কুমিল্লার রাজনৈতিক নেতৃবৃন্দ আপনাদের সাথে আছে, সর্বস্তরের জনগণ আপনাদের সাথে আছে। ইনশাল্লাহ আপনারা সুন্দরভাবে আপনাদের প্রোগ্রাম শেষ করতে পারবেন। আপনাদের জন্য শুভেচ্ছা জানিয়ে আমি বক্তব্য শেষ করলাম। ধন্যবাদ সবাইকে।
হ্যালো, আমি সমস্ত ভক্তবৃন্দ থেকে বিনীত প্রার্থনা করছি, আমাদের মঞ্চে উপবিষ্ট বক্তাদের বক্তব্যের পরপরই ওনাদের উদ্বোধনের মাধ্যমে আমাদের রথযাত্রা শুরু হবে। তো যারা মন্দিরের ভিতরে এখনো হাজার হাজার ভক্ত রয়ে গেছেন, আমরা বিনীত প্রার্থনা করব কিছুক্ষণের মধ্যে আমাদের রথযাত্রার শুভযাত্রা অনুষ্ঠিত হতে যাচ্ছে, আপনারা মন্দির থেকে সবাই সামনে চলে আসুন। হরে কৃষ্ণ।
এই পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন আজকের এই ধর্মসভার মূল আকর্ষণ কুমিল্লার অসাম্প্রদায়িক ব্যক্তি, কুমিল্লা ছয় নির্বাচনী এলাকার আশাকাঙ্ক্ষার প্রতীক জনাব হাজী আমিনুর রশিদ ইয়াসিন ভাই। জনাব হাজী আমিনুর রশিদ ইয়াসিন ভাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে এই রথযাত্রা অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, আমার সাথে উপস্থিত আছেন মহানগর বিএনপির সভাপতি ওবায়দুল বারী আবু, মহানগর বিএনপির মেম্বার সেক্রেটারি ইউসুফ মোল্লা টিপু, অতিরিক্ত জেলা প্রশাসক, অতিরিক্ত পুলিশ সুপার এবং সনাতনী সম্প্রদায়ের অনেক নামি দামি ব্যক্তিবর্গ এখানে আমি উপস্থিত দেখছি। মুসলমানদের প্রতি ছিল আমার সালাম, হিন্দু ভাইদের জন্য থাকলো নমস্কার। আমাকে প্রধান বক্তা বলা হয়েছে, এটা একটা ধর্মীয় অনুষ্ঠান। আমার আগের বক্তারা এই অনুষ্ঠান নিয়ে অনেক কিছু বলে গেছে। আমি শুধু আপনাদেরকে একটা জিনিসই আজকে প্রশ্ন করতে চাই বা জানতে চাই, পৃথিবীতে কি একটা ধর্মকে খুঁজে বের করা যাবে যেই ধর্ম অন্যায়কে প্রশ্রয় দিয়েছে? কথা বলেন, কেউ আছে? উদ্দেশ্য মানব কল্যাণ, সত্য এবং পৃথিবীর সুন্দর। হ্যাঁ, উপাসনার মাধ্যমটা ভিন্ন হতে পারে। আপনি একভাবে উপাসনা করেন, আমি একভাবে উপাসনা করি, সবাই টার্গেট একটাই, এই পৃথিবীর কল্যাণ, মানব সভ্যতার কল্যাণ, আগামী প্রজন্মের কল্যাণ, পৃথিবীকে সুন্দর করা। তাহলে কেন ধর্মকে নিয়ে মধ্যে মধ্যে বাড়াবাড়ি হয়? কিছু খাঁটি বাংলায় যদি বলি, কিছু ধান্দাবাজ লোক আছে। আমি অতি শুদ্ধ ভাষায় বক্তব্য না দিয়ে আমার চলতি ভাষায় বক্তব্যটা দিতে চাই। এই পৃথিবীতে, সারা পৃথিবীতে কিছু ধান্দাবাজ লোক আছে। ওই ধান্দাবাজ লোকগুলি তাদের ধান্দা চরিতার্থ করার জন্য হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান বিভিন্ন ধর্ম তো ধর্মের ভিতরে ঝামেলা সৃষ্টি করে। প্রত্যেকটা ঝামেলার পিছনে খুঁজে দেখবেন একটা ধান্দা নিহত আছে। আমরা কুমিল্লার মানুষ, হাজার বছরের ইতিহাস আছে, আমরা শান্তিপ্রিয় সুশৃঙ্খল মানুষ। দুর্ভাগ্যজনক হলেও সত্য, গত কয়েক বছর আগে তেমনি একটি দুর্ঘটনা হয়েছিল। তারা চেষ্টা করেছিল সারা বাংলাদেশের মধ্যে একটা রায়, একটা একটা উচ্ছৃঙ্খলতা সৃষ্টি করার জন্য, কিন্তু কুমিল্লার মানুষ এতই সচেতন, সত্যি কিছুই করতে পারে নাই।
ইনশাআল্লাহ আমরা যদি বিশ্বাস করি, আমরা যদি এক থাকি, আমরা অতীতের মতো যদি সচেতন থাকি, আগামী দিনগুলিতেও যদি সচেতন থাকি, আগামী প্রজন্মকে যদি আমরা একইভাবে তৈরি করতে পারি, কোনোদিনেই এই সমস্ত দুষ্ট লোকেরা তারা কিছু করতে পারবে না। আমি এই রথযাত্রায় দলীয়ভাবে আমাদের শ্যামল আমাকে বলেছিল এবং আপনাদের এখানে পুরোহিত যারা আছেন তারাও আমার সাথে, ওনারা আমার সাথে যোগাযোগ করেছিল। আমরা বলেছি ভাই আমি তো যাবই, আমরা দলীয়ভাবে চেষ্টা করবো আপনাদের একটু, বিশেষ করে এত হাজার হাজার লোকের সমাগম, একটু শৃঙ্খলা তো প্রশ্ন আছে।
সাবস্ক্রাইবার করে বেল আইকনটি টিপে দেন,
তো এই শৃঙ্খলা ঠিক রাখার জন্য আমরা দলীয়ভাবে এখানে প্রায় কয়েক শত ভলান্টিয়ার স্বেচ্ছাসেবক থেকে এখানে দেওয়া হয়েছে, যারা আগে দায়িত্ব পালন করবে, পিছে দায়িত্ব পালন করবে এবং মধ্যখানেও আপনাদের সহযোগিতা করার জন্য আপনাদের সাথে থাকবে।
লাইক দিয়ে আমাদের পাশে থাকুন।
আমি আপনাদের কাছে আজকে রথযাত্রায় শুধু একটাই অনুরোধ করব, আসেন আমরা সবাই সচেতন হই। আমরা যদি সচেতন হই তাহলে আজকে আমরা সুন্দর থাকবো, আগামী দিনে আমরা সুন্দর থাকবো, আমরা আজকে সুন্দর জীবন যাপন করব, আগামী প্রজন্মকে আরেকটা সুন্দর কুমিল্লা উপহার দিয়ে যেতে পারবো। আমরা অতীত থেকে নিয়েছি, অতীতে হাজার লক্ষ বছর ধরে যারা এই পৃথিবীতে এসেছে তারা এই পৃথিবীকে সুন্দর করেছে বলেই আমরা একটা সুন্দর পৃথিবী উপভোগ করছি। আমাদের সবচেয়ে বড় দায়িত্ব এবং কর্তব্য আগামী দিনে এই পৃথিবীকে আরো সুন্দর করা, এটাই হোক আমাদের মূল প্রতিজ্ঞা। এই বলে আজকের রথযাত্রা সুন্দরভাবে সম্পন্ন হোক, সুন্দরভাবে শুরু হোক, এই কামনা করে আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ।
ধন্যবাদ আমাদের প্রাণপ্রিয় নেতাকে ওনার সুমাধুর্য মাধুর্যপূর্ণ ভাষা আমাদের সম্ভাষণ করার জন্য। আমাদের মাঝে উপস্থিত হয়েছেন আমাদের সুরক্ষা প্রদানের জন্য অতিরিক্ত পুলিশ সুপার সদর সার্কেলের মোহাম্মদ সাইফুল মালিক মহোদয়কে আবারও ধন্যবাদ জানাচ্ছি। এই পর্যায়ে আমাদের সভার সম্মানিত প্রধান অতিথি শ্রী পঙ্কজ বড়ুয়া মহোদয়কে বিনীত প্রার্থনা করছি আজকের সভার শেষ বক্তব্য প্রদান করার জন্য। তিনি আমাদের মাননীয় অতিরিক্ত জেলা প্রশাসক সার্বিক।
ধন্যবাদ। আজকে শ্রী শ্রী জগন্নাথ দেবের রথযাত্রা উৎসব উপলক্ষে আয়োজিত আজকের এই আলোচনা সভায় আমাদের মাঝে প্রধান বক্তা হিসেবে উপস্থিত আছেন বিএনপি চেয়ারপারসনের মাননীয় উপদেষ্টা, সাবেক সংসদ সদস্য হাজী আমিনুর রশিদ ইয়াসিন মহোদয়। আমাদের মাঝে উপস্থিত আছেন বিএনপি কুমিল্লা মহানগরীর সম্মানিত সভাপতি জনাব উৎবাতুল বারী আবু আবু মহোদয়। আমাদের মাঝে উপস্থিত আছেন বিএনপি কুমিল্লা মহানগরের সম্মানিত সাধারণ সম্পাদক জনাব ইউসুফ মোল্লা টিপু। আমাদের আজকের অনুষ্ঠানের সম্মানিত বিশেষ অতিথি কুমিল্লা জেলার সম্মানিত অতিরিক্ত পুলিশ সুপার জনাব রাশেদুল হক চৌধুরী। আমাদের আজকের অনুষ্ঠানের সম্মানিত সভাপতি আমাদের শ্রী শ্রী জগন্নাথ দেবের অত্র মন্দিরের প্রধান পুরোহিত মহোদয় সহ আজকে এই অনুষ্ঠানে আগত সম্মানিত অতিথিবৃন্দ, বিভিন্ন আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সম্মানিত সদস্যবৃন্দ এবং আজকের এই মিলন মেলায় সমাগত সকল ধর্মাবলম্বীদেরকে আমি জেলা প্রশাসনের পক্ষ থেকে আন্তরিকভাবে ধন্যবাদ এবং একসাথে শুভেচ্ছা জানাচ্ছি। আপনারা জানেন যে কথাটি আমাদের সম্মানিত বক্তাগণ বলে গেছেন যে আজকের এই জগন্নাথ দেবের রথযাত্রা অনুষ্ঠানে আমাদের সনাতন ধর্মাবলম্বী ভাই বোনেরা সকলে সমাগত হয়েছেন পুণ্য লাভের আশায়। আমি তাদেরকে আমি আন্তরিকভাবে শুভেচ্ছা জানাচ্ছি। একই সাথে আজকের এই অনুষ্ঠানকে কেন্দ্র করে এই যে হাজার হাজার মানুষের যে একটা মিলন মেলায় পরিণত হয়েছে, এখানে যেমন আমাদের সনাতন ধর্মাবলম্বী ভাই বোনেরা আছেন, ঠিক তেমনি মুসলিম ধর্মাবলম্বীরা আছেন, তেমনি হিন্দু ধর্মাবলম্বীরা আছেন, খ্রিস্টান ধর্মাবলম্বীরা আছেন, বৌদ্ধ সম্প্রদায়ের আমরাও আছি। এটি হচ্ছে আমাদের চিরায়ত বাংলার প্রতিচ্ছবি। এটি হচ্ছে আমাদের সত্যিকারের যে অসাম্প্রদায়িক বাংলাদেশ। যে কথাটি আমাদের অতিরিক্ত পুলিশ সুপার মহোদয় বলেছেন যে আমরা যখন কোন একটি ধর্মের কোন একটি ধর্মীয় অনুষ্ঠান হয়, সে অনুষ্ঠানকে কেন্দ্র করে।